ফিরে আয় ফিরে। কথায় বলে প্রেম করে বিয়ে করা সদনা গাছের খাট বানিয়ে শোয়া সমান। কখন কোন মুহূর্তে ভেঙে যাবে রে দিদি, কেউ বলতে পারবে না। আমি নয়ন তুই ছিলি রে তারা, তোরে প্রেমে ছিলাম দিশাহারা। আমি নয়ন তুই ছিলি রে তারা, তোরে প্রেমে ছিলাম দিশাহারা। আমি আগে বুঝিনি ওরে অভিমান যাবি রে ছেড়ে। আমি আগে বুঝিনি ওরে অভিমান যাবি রে ছেড়ে। ফিরে আয়, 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 ফিরে আয়। না না দিদিরা, তোমরা তো সংসার করছো, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো। মদ খোর, গাঁজা খোর, জুয়া খোর, বিড়ি খোর, সুদ খোর, খৈনি খোর, নোচ্চা খোর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের স্বামী নিয়ে সংসার ধর্ম করছো, আর আমি সাপের সঙ্গে সংসার করছি। বাচ্চা কথা বলছি না, আমি একটা হিন্দুর মেয়ে হয়ে প্রেম করে একটা বেদের ছেলেকে বিয়ে করেছি বলে এই কথাই বলছি। ভেবেছিলাম বিয়ের পর লোকটাকে আমি মানুষ করে নেব, তা ও আর মানুষ হয় না দিদি। এই 20 বছর আমি সংসার করছি ওর সঙ্গে, এখন চেষ্টা করলে এক রাতের ভিতর আমি আকাশে তারা গুনে বলে দিতে পারবো, কিন্তু এই 20টা বছর আমি সাপের সঙ্গে সংসার করছি না মানুষের সঙ্গে সংসার করছি সেটা বলতে পারবো না। কি উল্টো পাল্টা চলাফেরা রে দিদি, কি ফালতু লোক। তা তুই কি ডান দিকে যেতে বলি বাঁ দিকে যাবে, বাঁ দিকে যেতে বললে ডান দিকে যাবে। ওর সঙ্গে মানুষের সংসার করে, ওর সঙ্গে সংসার করা আর চাঁদে ধনে পাতা চাষ করা সমান। এখন আমি বুঝতে পারছি ভালোবাসা একটা গৃহপালিত ব্যাঙ, এটা শুধু আবেগে লাফায়, আবেগ ফুরিয়ে গেলে কোন পথে পালিয়ে যাবে কেউ বলতে পারবে না।
মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বর্ষে রে আমার প্রেমিকাকে সিজন সিজন রে, আমার প্রেমিকাকে সিজন সিজন রে। রিমঝিম বর্ষায় ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভালো লাগে, ও সাথিয়া আজ মনে প্রেম জাগে। তোমরা করে তোমরা করে তোর লাগি মন।
হ্যাঁ,
ওরে বাবারে, আমার মেঘার মাথা তো আগুন জ্বলে আছে গো। বাবা এক পাতা বৃষ্টি দিয়ে মেঘার মাথাটা ঠান্ডা করে রে।
থামবে না বৃষ্টি কেন? যদি শিলা বৃষ্টি হয় এ মাথা আবার থামবে না।
এ কি মেঘা এত রাগা গোসা করছো কেন?
এটাকে সংসার বলে? এটাকে সংসার বলে?
কি বলে?
এটাকে গৃহযুদ্ধ বলে।
ওরে বাবারে, প্রথম বিশ্বযুদ্ধ শুনেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুনেছি, কিন্তু গৃহযুদ্ধ তো শুনি নাই।
সংসারে বউ শাশুড়ি যখন ঝগড়া বাঁধে ওটাকে অশ্রুযুদ্ধ বলে, আর স্বামী স্ত্রী যখন সংসারে ঝগড়া বাঁধে ওই জিনিসটাকে গৃহযুদ্ধ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝলাম। তা গৃহযুদ্ধ কেন বাঁধবে নাই দাদা? একটা মাত্র ছেলে। না না, কোন ছোটবেলায় কোথায় পাঠিয়ে দিয়েছে বলছে নাই। হ্যাঁ, এতদিন পর ওকে জিজ্ঞাসা করছি, 25 বছর হয়ে গেল, জিজ্ঞাসা করছি, এখন বলে ওকে আমেরিকাতে পাঠিয়ে দিয়েছি।
তোমার এখানে থাকলে তোমার মতন বেদুয়া তৈরি হতো, তাই তো আমি আমেরিকায় ডাক্তারি পড়তে পাঠিয়েছি।
হ্যাঁ, এই জায়গায় তো আমার সন্দেহ হয় দাদা। না না, বিচারটা তোমরা করো। উকিলের ছেলে উকিল হবে, ব্যারিস্টারের ছেলে ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হবে, তাহলে বেদুয়ার ছেলে বেদুয়া না হয়ে ডাক্তার হবে কেন? আমার মনে হয় এ জনগণের ছেলে আছে।
ও বাবা, এ ভাষা শোনা, এ নিজের ছেলেকে জনগণের মধ্যে মিলিয়ে দিচ্ছে। ওরে বেগে, ওটা তোর ছেলে, ওই ছেলে ডাক্তারি হবে।
ডাক্তার হবে কেন? ও বেদুয়ার ছেলে বেদুয়া হবে।
তোমার কি দিয়ে বোঝাই তো, ও যখন ডাক্তারে ফিরে আসবে আমরা 7 পুরুষ বসে খাবো।
হ্যাঁ, ও বেশি ইনকাম করবে বলে বলছো?
টাকা কি?
তোমাকে একটা কথা বোঝাই মেঘা, এই এলাকায় ডাক্তার কজন আছে?
হ্যাঁ, হাজার হাজার ডাক্তার আছে।
তাহলে ও যদি আবার ডাক্তার হয়ে আসে রুগী কোথায় পাবে? কিন্তু এই এলাকায় বেদুয়া কজন আছে?
মানে
আমি একা আছি। ও এলে 2 লক্ষ হবো, ইচ্ছা মতো সকালবেলা সব খেলা দেখাবো, 200-300 ইনকাম হয়ে যাবে, রিল্যাক্সে চলে যাবে।
ও বাবা, ওর ভাষা শোন নাকি নাকি ইনকাম করে রিল্যাক্সে সারাদিনই চালিয়ে দেবে।
হ্যাঁ যাবে তো
না না দিদি, তোমাদের 20 বছর আগেকার একটা কথা বলি। এনার সঙ্গে যখন আমি প্রথম প্রেম করেছি, তা যতবার এনার সঙ্গে আমি দেখা করতে যাব, আমার এই হাতটা ধরে আর বলবে, বাসর ঘরে তোমার একটা জিনিস দেখাবো, ভয় পেলে চলবে না।
বলেছিলাম,
আর ওই শুনে একদিন ওই জিনিসটা দেখবো বলে ওনার পালিয়ে গিয়ে বিয়ে করলাম। সন্ধ্যেবেলা আমাদের বাসর ঘর সেজে গুজে দেবী ঘট হয়ে বসে আছে জিনিসটা দেখবো বলে। উনি পিছন থেকে এসে বলে, চোখটা বন্ধ করো, জিনিসটা বার করছি। যেই বলেছে বুকের ভেতর
দেখেনি, হাফ ফেল হয়ে গেছিল।
বাবা হার্ট ফেল হবে না বাবা, নতুন মেয়ে কি সব দেখাবে, হার্ট ফেল ভয় লাগবে না বলো তো নাকি? দিদি হার্ট ফেল হয়ে খাটের উপর থেকে পড়ে আছি, কোনো রকমের জল টল ছিটিয়ে আবার তুলেছে, খাটের উপরে তুলিয়ে বসিয়ে বলে, না এবার চোখ খোলা বার করেছি। আমিও দেখার আশায় চোখ খুলে দেখি না, আমার সামনে বসে বুক চামড়া বিন বাজিয়ে আর সাপ খেলা দেখাচ্ছে।
তা আমি বেদুয়া সাপ খেলা দেখাবো না, তাকে সিংহ খেলা দেখাবো না?
তারপরে রে দিদি এরম করে ঝাঁপির ভিতর থেকে হাত দিয়ে একটা সাপ বার করেছে, সাপটা পুরো বাসি তরকারির মতন এই গেছে।
সাপটা ছোটে নাকি হাঁটে না, কাউকে সে কাটে না।
তা কাটবে কি করে? সাপটা তো কানা সাপ ছিল। হ্যাঁ, আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই, আমি ঢোঁড়া সাপ, কানা সাপ, জলডাঁড়া, বাস্তবাড়ি এসব নিয়ে খেলা করি।
তুমি তাহলে বিষিনী সাপ নিয়ে ব্যবসা করে বেড়াচ্ছ। মাইরি, তোর যা ভাষা ছিরি, তুই যদি আমার স্বামী না হয়ে যদি অন্য কেউ হতিস না, সামনে লকডাউনে 150 টাকা কিলোয় খাসি বলে তো চালিয়ে দিতাম।
হ্যাঁ, কি করতে? হ্যাঁ, এটা ভালোবেসে বলেছে। ওদের ওপাড়া তো আমি তো সাপকেলা দেখাতে গেছিলাম, ও আমাকে নিজে পছন্দ করে বিয়ে করেছে তিনতলা থেকে। তাও আমি তো নিজে ভেবে পাচ্ছি না, আমি শালা ফসা কোকিলের মতো দেখতে, আমার কি দেখে পছন্দ করছে? ওকে জিজ্ঞাসা করলাম আমাকে কি দেখে বিয়ে করলে? বলে তোমাকে দেখে বিয়ে করি নাই, তোমার সাপটাকে দেখে বিয়ে করেছি।
তা তখন কি আর জানতাম মশা ফোনা তোলে না।
দেখা, অজগর যত বড় হোক না কেন ফোনা তোলে নাই। দাদা, কিছুদিন আগের গল্প একটা করি। ও তাহলে আমাকে একটা চুমকেতে এসে এখানে দাঁত লাগিয়ে দিয়েছে, মুখ খুলে চাইঢোল হয়ে গেছে। আমি তো গ্রামে বেরোতেই পারছি না। সবাই জিজ্ঞাসা করছে, হ্যাঁ তোর কি হয়েছে? আমি লজ্জায় বলতে পারছি না। দুপাড়া ওপারে আমার দাদু সাপ খেলা দেখায়, ও এসে আমার ঝাড়ফুঁক করে চলে যাচ্ছে। লোকটাকে জিজ্ঞাসা করছে তোমার নাতির কি হয়েছিল? কি বললো জানো? বলে আমার নাতির তো চন্দ্রবোড়া সাপে কামড়ে দিয়েছে।
আমি চন্দ্রকোনা,
দাদু মনে হয় ভুল বলেছে, তুমি চন্দ্রবোড়া নয়, সিঙ্গর চাঁদা আছো।
আমি সিঙ্গর চাঁদা,
হ্যাঁ, তোমার কাঁধে কাঁধে বিষ আছে,
আমার কাছে দিশা। এটা তো শুধু আবেগে দাঁত ফুটে গেছে। যদি সত্যি সত্যি তোর কামড়াতাম, চোখে তুলসী পাতা দিয়ে তোর শ্মশানে নিয়ে যেতে হতো।
সেটা আমি জানি, তুমি কি বিষাক্ত নাগিন আছো।
ওসব কথা বাদ দাও, যে কথা বলছিলাম, আমার বোন আমেরিকা থেকে ফোন করেছিল, কালকের আমার দীপ বাড়িতে আসছে।
কেন? আমার ছেলে বাড়িতে আসছে, ডাক্তার হয়েছে।
হ্যাঁ বড় ডাক্তার।
ওরে বাবা, আমি ডাক্তারের বাবা, কি আনন্দ হচ্ছে গো।
হ্যাঁ,
আর কখন আসবে?
ও কালকে আসবে আসবে। কি বলি শোনো, ছেলে বাড়িতে আসবে, টাকা পাঠাতে হবে, টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার সব কথা ভালো লাগে, এই কথাটা ভালো লাগে।
কি
তোমার ছেলে ডাক্তার করাতে কি ওর মাথায় কি চাপ পড়েছে, তার থেকে বেশি আমার টাকাতে চাপ পড়েছে।
তো টাকার গোষ্ঠীর খাতায় আগুন বেদুয়া কথা। এসব কি সেজেছো?
কেন
ছেলে আমার কত বড় ডাক্তার, তুমি একটা ডাক্তারের বাবা, তুমি জানো কদিন পর আমাকে তোমাকে স্যাটেলাইটের মাধ্যমে দেখাবে।
কেন আমি একটা ডাক্তারের বাবা, আমাকে ছেঁড়া লাইট মেরে দেখবে কেন?
ভগবান, স্যাটেলাইট নয় গো,
তুমি যে বলছো ছেঁড়া লাইট মেরে দেখবে,
স্যাটেলাইট, স্যাটেলাইট মানে তোমাকে আমাকে বড় পর্দা মোবাইল টিভির মাধ্যমে দেখাবে।
সেটা কি আছে? আমি টিভিতে ঢুকে যাবো? ঠিক আছে, আমি সাথে চলে যাচ্ছি।
তোমার সাথে যেতে হবে না, ছেলে আসছে, ঘরদোরগুলো আমি গুছিনি, আমার সঙ্গে সঙ্গে সাজবে। জঙ্গলি কোথাকার।
এটাও ভালোবেসে জঙ্গলি বলে মাঝে মাঝে, এতে আমি রেগে যাই না। তবে আমি এখন একটা ডাক্তারের বাবা না। ও বলেছে তা কি হয়েছে জঙ্গলি, এমন সাজ সাজবো পাগল হয়ে যাবে কাল সুবে মেরা শালি।
আজ আমি ফিরলাম আমেরিকা থেকে, ডাক্তারি কোর্স শেষ করে সোজা চলে এলাম দিদির বাড়িতে। আমার দিদি প্রেম করে বিয়ে করেছে একটা বেদের ছেলেকে, তাই বাবা মা বাড়িতে মেনে নেয়নি। এই যে দিদির বাড়িতে এলাম, আর কাউকে দেখছি না, সব গেল কোথায়? এই দিদি, দিদি, এই দিদি,
লিজা, কখন এসছিস?
হাই দিদি, এই এলাম। বল দিদি, আরে কেমন আছিস তুই? ভালো আছিস তো?
হ্যাঁ আর ভালো, আমি যা ভালো আছি, ফার্মের পোল্ট্রি মুরগিরা মনে হচ্ছে অত ভালো নেই।
দিদি জানবি কোথায়, একটু ডাক পিছনে লাগি।
আরে তোরা আসবি বলে তো জামাইবাবু সাজতে গেছে, তুই একটু অপেক্ষা কর, তো জামাইবাবু সেজে গুজে এক্ষুনি চলে আসছে। যারা জামাইবাবু আর শাড়ি মিলে নদীতে ভেলা ভাসাতে যাচ্ছে।
কি মেঘা মশানে বাধা দিচ্ছ কেন? আমি এখন ডাক্তারের বাবা, ওই জন্য একটু শালির কাছে বিন বাজিয়ে দিলাম। এই দেখো শালিকে কেমন দেখাচ্ছে দেখো, তুমি যেমন চন্দ্রবোড়া, আমার শালি তেমন কালনাগিনী আছে।
কেমন?
জামাই বাবু,
হ্যাঁ রে, তুই চলে এলি, আমার দীপ কোথায়?
আরে দীপ আছে, অত চিন্তা করছিস কেন? দীপ বলেছে মাসি আগে আমার বাড়িতে তুমি চলে যাও, আমি বাবা মাকে সারপ্রাইজ দেবো।
সে কি গো মেঘা, দীপ এতদিন পর আমেরিকা থেকে আসছে, আমাদের জন্য সার্প সাবান আনছে।
কি হলো? সার বসাবার নয় গো,
ও যে বলছে সার্প সাবান আনছে, সেটা কি আছে না?
ওটা সারপ্রাইজ, বুঝতে পারছো না? আর ছেলে হঠাৎ এসে তোমাকে আমাকে চমকে দেবে।
ও আচ্ছা, চুপকে দেবে। আমি বলি হয়তো আমাদের জন্য সার্প সাবান নিয়ে আসছে।
দেখো
ও কাল সকাল 5টার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে।
সে কি গো মেঘা, কি হয়েছে যে আমাদের দ্বীপের ফ্লাড হয়ে গেছে কেন?
কি হলো? ফ্ল্যাট হয়নি গো,
ও যে বলছে 5টার সময় ফ্লাড হয়ে গেছে।
ওটা 5টার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে।
ও আচ্ছা, সেটা কি গো?
বুঝতে পারলে না?
না
সেই আকাশ থেকে তিন মুখ একটা হুদলো উড়ে যায় জানো।
উড়োজাহাজ বি আছে, তা বুঝিয়ে বলবে তো।
এসব কি সাজ সেজেছ?
কেন
ইয়ে বাবা, এ তো পুরো বেগুন বাড়ির ভূত।
মেঘা, একদম উল্টো পাল্টা কথা বলবে না, একদম উল্টো পাল্টা কথা বলবে না। আমি এখন একটা ডাক্তারের বাবা। হ্যাঁ, আমি এখন একটা ডাক্তারের বাবা, কোনো কথা বলবে না। সবাই মিলে ছেলে আসছে, একটু নাচানাচি করো।
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিড় মেরেছি আয়ে গাছালি, ওই জন্য তো বিনটা বাজিয়ে দিচ্ছি।
আমি এসে গেছি।
বলি দুজনে মিলে কি ঘরের বেলা বুকে পিঠে ড্যান্স করছো?
না গো মেঘা, আমি এখন ডাক্তারের বাবা, একটু আনন্দ করছি, মশানে বাধা দিচ্ছ কেন?
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিড় মেরেছি আয়ে গাছালি।
জামাই বাবু কমলা লেবু, জামাই বাবু কমলা লেবু, আমি যে চলি।
চলে যাবি কেন? হ্যাঁ, কতদিন পরে এলি, একটু আনন্দ কর।
আসবে ছেলে বাড়ি তুই করিস হুড়োহুড়ি, আসবে ছেলে বাড়ি তুই করিস হুড়োহুড়ি, গাছপালা লাগিয়ে তুই হলি রে, গাছপালা লাগিয়ে তুই।
দিদি জার্নি করে আসছি আর শরীরটা খুব টায়ার্ড লাগছে।
সে কি রে, তোর পকেটে পয়সা নেই, টায়ারে করে যাবি কেন?
টায়ার নয় গো,
ও যে বলছে টায়ারে করে যাবে,
আরে বাবা টায়ার্ড টায়ার্ড, অনেক দূর থেকে এসছে তো, ও শরীরটা ক্লান্ত লাগছে।
সেটা কি আছে? এইসব তোমাদের উল্টো সিধে কথা। এতদিন জানতাম টায়ার মানে গাড়ির চাকাতে লাগায়, এখন বলছো টায়ার মানে ক্লান্ত। এসব মেনে নেওয়া যায় না।
আমি তাহলে বাড়ি থেকে ফেসে আসছি।
চলে যাবি, চল তোকে আগিয়ে দিয়ে।
হ্যাঁ।
বলি এবার কি বিন বাজিয়ে গর্তের ভেতর থেকে সাপ বার করছো?
না, গর্তের ভিতর থেকে সাপ বের করছি না, গর্তের ভিতর ঢুকে যাচ্ছি। কি বলি শোনো, সকালবেলা ছেলেকে আনতে যেতে হবে, চলো একটু ঘুমিয়ে নিই চলো।
কি? চলো চলো।
এ বাবু, আমি খুব বিপদে পড়ছি। আরে পুলিশ আমাকে তাড়া করছে, আমাকে রাতটুকু থাকার জায়গা দেবেন?
এ খোকা, কোথা থেকে ছুটে আসছিস? চুরি ডাকাতি করেছিস নাকি? দেখতে পাচ্ছিস না একটা মাত্র টুকরি, দু লোক থাকার জায়গা আছে, তিনজন থাকা যাবে না, চলে যা।
আরে বাবু, আমার বাড়ি বহুত দূর, আমি যেতে পারছি না, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
এই দেখো আমি কি বলি শোন না, লোকটা যখন বিপদে পড়েছে আজকে রাতটুকু আমাদের বাড়িতে থাক।
এর আগে একটা ছেলে এসেছিল, একদিন থাকবে বলে 44 দিন থেকেছিল। তার সঙ্গে তুমি লটর পটর শুরু করে দিয়েছিলে। সে কথা কি আমি ভুলে গেছি? আবার থাকতে বলছো? কোনো কথা নেই, বেরিয়ে যা।
আরে বাবু, আমার দুটি পায়ে পড়ছি বাবু, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
দেখো সেবা করা মানুষের ধর্ম, বিপদে যখন পড়েছে আজকে রাতটাকে আমাদের বাড়িতে থাক।
তোমার ভি বেশি শ্বশুরুনি আছে। আমি বলছি থাকা যাবে না, ও বলছে থাক। বেশি কথা বলো না, ভালো ছেলে দেখেছো, বেদুয়াকে ভুলে গেছো না? কোনো কথা নেই, বেরিয়ে যা।
সেবাই পরম ধর্ম এ হয় কর্ম তুমি বেদে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার এত চুলকানো? ভালো ছেলে দেখেছো, সঙ্গে সঙ্গে চুলকানো শুরু করে দিয়েছো না? কোনো কথা নেই, চলে যা।
সে হয় বড় ধর্ম, এ হয় বড় কর্ম, তুমি বেদে কি জানো?
পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার এত চুলকানো?
আপন মানুষ না চিনে, আপন মানুষ না চিনে করো না ঘর খালি।
এ খোকা, বেশি জ্ঞান দিবি না, বেরিয়ে যা।
গানের এই বচন লিখে হরি সাধন, গানের এই বচন লিখে হরি সাধন, তোমায় বোঝাতে ফুরাবে কলমের কালি, তোমায় বোঝাতে ফুরাবে।
ঠিক আছে, আমার আর বুঝাতে হবে না। শোন খোকা, তোকে থাকতে দিতে পারবো কিন্তু খেতে দিতে পারবো না। হ্যাঁ
আরে বাবু, খেতে দিতে হবে না, রাতটুকু থাকার জায়গা দিন, সকাল হলে ঠিক চলে যাও।
ঠিক আছে, সাইড হয়ে শুয়ে পড়বি, একটা মাত্র টুকরি, ছেলে আসবে আবার। যা। কি বলি শোনো, ছেলে সকালে এয়ারপোর্ট আনতে যেতে হবে, চলো ঘুমিয়ে পড়ি, চলো।
যাও, কার তো কোনো কাজ নেই, খাওয়া শোয়া আর সকালবেলা উঠে বিনটারে প্যা প্যা প্যা। বাবা ছেলে আসছে, আর দেরি করলে হবে না, আমি একটু ঘুমিয়ে নি। বাবা কি সুন্দর দেখতে দেখ রে লোকটা, আজকে রাতে দাঁড়াই এই শুয়ে একটা ব্যবস্থা একটা করি, এই লোকটা ডাকি ডেকে তারপরে ব্যবস্থাটা করি। এই দেখো, এই দেখো ওঠো না, আরে এই দেখো ওঠো না, দেখেছো লোকটা শুয়ে মাত্র ঘুমিয়ে পড়লো। আরে বাবা ওঠো না।
কি হয়েছে মেঘা?
বলছি কালকে ছেলেটা বাড়িতে আসবে, তার জন্য টাকা পয়সা লাগবে তো নাকি?
হ্যাঁ, টাকা পয়সা কি হবে?
আরে বাবা ছেলেটাকে এয়ারপোর্ট থেকে আনতে গেলে একটা সুমো ভাড়া করতে হবে তো।
হ্যাঁ, সুমো পোকা কি হবে?
সুমো পোকা নয় গো, টাটা সুমো মানে চার চাকা গাড়ি।
কি আছে? ও গাড়ি কাল সকালে দেখা যাবে।
আরে বাবা ওঠো না।
তোমার ভি বেশি সুসুড়ুনি আছে, মানুষকে ঘুমাতে দেবে না নাকি?
আরে বাবা আমি কি বলছি শোনো না, ওই লোকটাকে আমি থাকতে দিয়েছি কেন জানো?
কেন?
ওই লোকটার হাতে একটা ব্যাগ আছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
মনে হয় ওই ব্যাগে অনেক টাকা পয়সা আছে।
তো ওর ব্যাগে টাকা আছে, তোমার চুলকাচ্ছে কেন?
আরে বাবা যদি টাকা পয়সা থাকে ওই টাকা পয়সাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, তুমি চুরি করবে?
হ্যাঁ,
জানো না চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়। ওসব চুরি টুরি আমি করতে পারবো না।
তোমার বি বেশি সুরসুরুনি আছে।
আমার শ্বশুরুনি আমাকেই দিচ্ছ।
আমি কি বলছি শোনো, আমি ব্যাগটা নিয়ে আসছি, খুলে দেখবো ব্যাগের মধ্যে কি আছে।
হ্যাঁ এগা শোনো, এইভাবে পরের দিকে এত লোভ করতে নেই, হ্যাঁ মাথা খারাপ করে দেবে।
ও দেখো কি আছে, খুলে দেখো, দেখো।
ব্যাগে কি আছে? হ্যাঁ, ব্যাগ ভর্তি টাকা আছে তো।
এই টাকাগুলো যখন আমরা পেয়েছি, এই টাকাগুলো আমরা নিয়ে নেব।
পুলিশের ঘা কোনোদিন খেয়েছ? একদিন মারলে 68 দিন ব্যথা থাকে। আমরা ফুটপাতে খেলা দেখাই, আমাদের মারে আমরা জানি। যাও ব্যাগটা দিয়ে চলে এসো।
আরে বাবা ও তো ঘুমাচ্ছে, ওই ঘুমের ঘরে আমরা ওকে মার্ডার করে দেবো।
হ্যাঁ, আমি করব মার্ডার?
হ্যাঁ তুমি।
আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই, আমি করব মার্ডার?
হ্যাঁ
আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, আমি পারবো না, তুমি চলে যাও।
আরে তোমার বি বেশি সুসুরুনি আছে।
আমার শ্বশুরুনি আমাকেই দিচ্ছ।
আমি কি বলছি শোনো, আমি বটিটা নিয়ে আসছি, তোমার কাছে দেবো, কুচি কুচি করে কেটে আর বস্তা ভর্তি করে দেবে।
মেঘা শোনো, মেঘা শোনো, আমার ভয় লাগছে মেঘা,
আরে কোনো ভয় নেই, আমি তো আছি।
আমি পারবো না মেঘা।
পারবে না মানে পারতেই হবে।
ঠিক আছে ধরো, মারছি।
তাড়াতাড়ি নাও, মারো।
এ কি বলি শোনো, বস্তাটা রান্নাঘরের কোণে রেখে দেবো, কাল সকালে ছেলে আসবে, সারাদিন আনন্দ করব, রাত 12টার সময় বস্তাটা ধাপার মাঠে ফেলে দিয়ে চলে আসবে।
বলো,
চলো রান্নাঘরের কোণে রেখে দেবো।
চলো।
কত বাজে বলো তো মেঘা?
তোমার 7টে বেজে গেছে তো।
ওই জন্য পাখি ডাকছে না।
হ্যাঁ গো,
চলো আর ঘুমিয়ে লাভ নেই, একেবারে আমরা চলে যাবো এয়ারপোর্ট ছেলেকে আনতে।
চলো।
চলো চলো চলো।
ও বাবু, যাচ্ছ কোথায়?
আরে এয়ারপোর্ট যাচ্ছি তো।
এয়ারপোর্টে?
হ্যাঁ ছেলেকে আনতে যাচ্ছি তো।
আর এয়ারপোর্টে যেতে হবে না, দীপ তো আমার সঙ্গেই চলে এসেছে।
কেন রে? দীপ তো সঙ্গে চলে এসেছে, তো বাড়িতে পাঠাস নাই কেন?
হ্যাঁ, দীপ বাড়িতে আসেনি?
না রে, ওই দেখতে পাচ্ছিস না
আর কি বলছো কি? আচ্ছা, কালকে রাত 10টার সময় একটা কোনো অজানা ছেলে এই বাড়িতে আসেনি?
রাত 10টার সময়।
চেপে যাও,
ও তো বেদুয়ার ছেলে হবে না, ও তো বাবু লোক আছে।
চেপে যাও।
আরে না রে, কেউ আসেনি।
আমি বলছি দীপ বাড়িতে চলে এসেছে।
দীপ এসেছে?
হ্যাঁ,
বলতো ছেলেটা দেখতে কেমন?
ওই তো লম্বা মতো ছেলে, গায়ে রং ফর্সা, হাতে ঘড়ি ছিল, চোখে চশমা ছিল, আর লাল জামা পরেছিল।
হাতে ঘড়ি ছিল, চোখে চশমা, লাল জামা পরেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলতো ছেলেটার হাতে কি ছিল?
হাতে একটা বড় ব্যাগ ছিল।
হাতে বড় ব্যাগ ছিল, লাল জামা পরে।
হ্যাঁ
এই চলো তো রান্নাঘরের কোণে একটু চলো তো। এত এই ছেলেটা কি না?
হ্যাঁ, এই তো আমাদের দীপ।
এই আমার দীপ, এই আমার স্বপ্ন। না খেয়ে যাকে বাইরে এত কষ্ট করে ডাক্তারি পড়তে পাঠিয়েছে, যার জন্য প্রত্যেকটা দিন ওর বাবার সঙ্গে আমি ঝগড়া করেছি, সে আমার দীপ।
বলে দিদি, একে এইভাবে কে খুন করলো?
আমি করেছি রে।
জামাই বাবু, তুমি দীপকে খুন করেছো?
হ্যাঁ রে, আমি নিজে হাতে ওকে কুচি কুচি করে কেটে এই বস্তা ভর্তি করেছি। আমি ওকে বলেছিলাম চুরি করিস না, চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়। আমার কথা শুনলে কেন বল? আমি ছোট জাত না, জানিস, আমি ছোট জাত বলে ছেলেকে কোনোদিন আমাকে দেখাইনি, নিজেও দেখেনি। বলে তোমার সঙ্গে থাকলেও তো বেদুয়া হয়ে যাবে, ওই জন্য ওকে কোথায় রেখে দিয়েছিল জানিস? আজ না, আজ দুদিন শুধু আমাকে সাজাচ্ছে, বলে তুমি একটা ডাক্তারের বাবা, এইভাবে সাজলে হবে নাকি? হ্যাঁ, সবাই তোমাকে কত সম্মান করবে, এইভাবে সাজলে হবে। আজ দুদিন কিছু খাইনি জানিস, বলে ছেলে আসলে তাকে নিয়ে একসঙ্গে খাবো। শুধু পথের দিকে পথ চেয়ে বসে আছে। গ্রামের সবাইকে শুধু ডেকে বলছে আমার ছেলে আসলে তোরা আমার বাড়িতে যাবি রে। আমার ছেলে ডাক্তার হলে আমার স্বামী বেদুয়া আর কেউ বলবে না, সবাই ডাক্তারের বাবা বলবে। কি গো, সব আশা সব স্বপ্ন শেষ করে দিলে তো। এখন এইভাবে ছেলের মাথাটা ধরে দাঁড়িয়ে আছো, কথা বলছো না কেন? এই এই মেয়েরা, এই মেয়েরা, কোন শাস্তি দিলে আমায় গো? আমার সবকিছু কেড়ে নিলে, আমি কি নিয়ে বাঁচবো? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে ভালোবাসা করে ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে।